কি জানা যাচ্ছে নতুন করে? নতুন করে জানা যাচ্ছে অনুব্রত মণ্ডল নাকি ফেস টাইমে ফোন করেছিলেন। অনুব্রত ফেস টাইমে ফোন করেছিলেন, কি ভাষা ব্যবহার করেছেন, বউকে অপমান করেছেন, আইসির মার নামে উল্টোপাল্টা বলেছেন, কেসিনাগ পরিয়েছেন, কেসিপালের ছাতা ধরিয়েছেন, কেসি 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 করেছেন, আরও কিছু গাল দিয়েছেন, অভিনব গাল দিয়েছেন, মারতে মারতে তুলে নিয়ে আসবো, ধর্ষণের হুমকি প্র্যাকটিক্যালি বউকে, মাকে। সেগুলো অপরাধ না। অপরাধ কি? অপরাধ হচ্ছে উনি ফেস টাইমে কল করেছেন এবং ওনাকে না বললে লিটন, ওই যে লিটন বাবু মানে আইসি বোলপুর, কেন সেটা রেকর্ড করেছে? আমরা এটা আগেই জানতাম। এই যে গালাগাল দিলে, এই যে গালাগাল, তো মমতার ভাষা আর মমতার মতো করে বলেছে আর কি, সোনালী গুহর মতো করে বলেছে, অখিলগিরির মতো করে বলেছে, তাপস পালদের মতো করে বলেছে। এরকম ভাষা ব্যবহার করলে মুখ্যমন্ত্রী ভাষাশ্রী পুরস্কার দেবে এবং আইসি সাসপেন্ড হবে। পুলিশের মধ্যে থেকে রিভল্ট হওয়া উচিত, রিভল্ট হওয়া উচিত। যে পুলিশ মন্ত্রী তার কলিগের, সহকর্মীর মায়ের সম্মান, বউয়ের সম্মান রক্ষা করতে পারেন না, সেই পুলিশ মন্ত্রী আবার প্রেসকে চিঠি পাঠিয়ে হুমকি দেন পুলিশের মারফত। সেই পুলিশ মন্ত্রী কেন ও রেকর্ড করলো, কেন কাজল শেখকে দিল, আর কাজল শেখ কেন ভাইরাল করলো? মানে অনুব্রত কেসিনাগ পড়াবে তাতে কোনো অসুবিধা নেই, অনুব্রত মানে ভালোভাবে বলতে হচ্ছে কথা, এর বেশি তো বলতে পারছি না। অনুব্রত কেসিপালের ছাতা বোঝাবে তাতে কোনো অপরাধ নেই, বউ তুলে গালাগাল দেবে, মা মাসি তুলে গালাগাল দেবে, খিস্তি করবে, খেউর করবে, নোংরামো করবে, তাতে কোনো অপরাধ নেই। ও রেকর্ড করেছে কেন সেটা অপরাধ। কলকাতা পুলিশের এখনও যে আইসি ওসিরা আছেন, ডিসিটিসিরা আছেন, এরপর কিন্তু মেয়ে বউয়ের কাছে মুখ দেখাতে পারবেন না। প্রেসকে চিঠি পাঠাচ্ছেন, টিভি মিডিয়াকে চিঠি পাঠাচ্ছেন, অডিওটা দেখানো ভুল হয়েছিল। এই একই কাজ করেছিলেন তো ইউটিউবারদের, ফেসবুককে যারা এই অডিও দিয়েছিল তাদেরকে থ্রেট করেছিলেন, ডিসি লেভেলের অফিসাররা ফোন করেছিলেন যে ওটা এআই দিয়ে বানানো। মুখ্যমন্ত্রী এর পেছনে আছেন, মুখ্যমন্ত্রীর হাত আছে অনুব্রতর মাথায়। অনুব্রত নিজে আনন্দবাজার ডট কমকে বলেছিলেন যে এটা আমার গলা নয়, এটা এআই দিয়ে বানানো। পুলিশ প্রকাশ্যে বিভিন্ন লোককে ফোন করে যারা এই অডিও দিয়েছিল তাদেরকে থ্রেট করেছিল। আর আজকে তো পরিষ্কার বোঝা যাচ্ছে এটা, এটাই স্বৈরাচারী দৃষ্টিভঙ্গি, এটাই হচ্ছে ফ্যাসিবাদী ঝোঁক, ফ্যাসিবাদী প্রবণতা। পশ্চিমবাংলার নামকরা এক নম্বর, দু নম্বর, তিন নম্বরের মধ্যে খুব গুরুত্বপূর্ণ চ্যানেল, তাকে হুমকি দিচ্ছেন, চিঠি দিচ্ছেন, কেন অডিও টেপ দেখানো হচ্ছে? পুলিশ, পুলিশের কর্তাকে মামাসি তুলে গালাগাল করা হলো, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা করতে পারছেন না, অনুব্রতকে ভরতে পারছেন না, কলার ধরে কান ধরে অনুব্রতকে টেনে অ্যারেস্ট করতে পারছেন না, আর উল্টে প্রেসকে হুমকি দিচ্ছেন। উল্টে ওই লিটনবাবু আইসি, সে কেন ফেস টাইমের কল রেকর্ড করেছে? মানে গালাগাল দিল এটা অপরাধ নয়, রেকর্ড করাটা অপরাধ। গালাগাল দিল অপরাধ নয়, মাকে ধর্ষণের হুমকি দিল, বউকে ধর্ষণের হুমকি দিল সেটা অপরাধ নয়, রেকর্ড করাটা অপরাধ। বাহ, কি সব্যনেশে আইন, কি সব্যনেশে আইন দিদির দেশে, পিসির দেশে।